আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের অনেকেরই মনের প্রশ্ন, যেহেতু তোমাদের এসএসসি পরীক্ষা শেষ, তো তোমাদের এসএসসি পরীক্ষা শেষ হওয়ার প্রায় এক মাস হতে চলছে, তোমাদের অনেকের মনে প্রশ্ন যে রেজাল্ট কবে দিবে। তো রেজাল্ট নিয়ে তোমাদের একটি সুসংবাদ দিয়েছে ঢাকা বোর্ড চেয়ারম্যান। তো ডেইলি ক্যাম্পাস পত্রিকায় প্রতিবেদনটি রিপোর্ট হয়েছে, আসো বিস্তারিত পড়ি। চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফল নির্ধারিত সময়সীমার মধ্যে প্রকাশ করা হবে, অর্থাৎ আগামী 13 জুলাইয়ের মধ্যে ফল প্রকাশ করা হবে। বুধবার 12 জুন দুপুরে the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এসব কথা জানান আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড সভাপতি এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর ডক্টর খন্দকার এহসানুল কবির। অর্থাৎ তোমাদের পরীক্ষা কিন্তু শেষ হয়েছে 13 মে। তো তোমরা জানো প্রত্যেকটি বোর্ড পরীক্ষায় 2 মাসের মধ্যেই কিন্তু রেজাল্ট দিয়ে দেয়, অর্থাৎ 7 দিন। তো তোমাদের এই নিয়মে 13 জুলাইয়ের আগে কিন্তু তোমাদের ফলটা প্রকাশ করা হবে বলে জানিয়েছে ঢাকা বোর্ড চেয়ারম্যান। তা আরও পড়ি, ঢাকা বোর্ড চেয়ারম্যান বলেন, পরীক্ষকরা খাতা মূল্যায়ন শেষে বোর্ডে পাঠাতে শুরু করেছেন। অনেক খাতা এখনও আসা বাকি। সবগুলো খাতা পাওয়ার পর নাম্বার ইনপুট দেওয়ার সঙ্গে অন্যান্য কাজ করতে কিছুটা সময় লাগবে। এটি শেষ হওয়ার পর ফল প্রকাশের সম্ভাব্য সময় বলা যাবে। এবার পরীক্ষকরা খাতা নিতে কিছুটা বিলম্ব করেছেন। বিষয়টি ফলাফল বিলম্ব হওয়ার কারণ হবে কি, এমন প্রশ্নের জবাবে খন্দকার এহসানুল কবির আরও বলেন, পরীক্ষকরা নির্দিষ্ট সময়সীমার মধ্যে খাতা নিয়ে গেছেন। এটি নিয়ে তেমন কোনো সমস্যা হয়নি। আমরা আশা করছি 60 দিনের মধ্যেই ফল প্রকাশ করা সম্ভব। এবার 9টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছেন 14,90,142 জন। এর মধ্যে ছাত্র 7,01,538 জন, ছাত্রী 7,88,604 জন। 2,291টি কেন্দ্রে 18,084টি প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা পরীক্ষায় অংশ নিয়েছে। মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষার্থী রয়েছে 2,94,726 জন। এর মধ্যে ছাত্র 1,50,893 জন এবং 1,43,833 জন ছাত্রী। এই বোর্ডের অধীনে পরীক্ষা কেন্দ্রের সংখ্যা 725টি, প্রতিষ্ঠানের সংখ্যা 9,063টি। অপরদিকে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সর্বমোট পরীক্ষার্থীর সংখ্যা 1,43,313 জন। এর মধ্যে ছাত্র 1,08,385 এবং ছাত্রী 34,928 জন। তো তোমরা অনেকেই অনেক জায়গায় দেখছো যে আগামী 17 জুন নাকি তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট দিবে। তো এটা কতটুকু সত্য এটা এখনও বলা যাচ্ছে না। তবে এটাকে নির্দিষ্ট করে কিন্তু কোনো বোর্ড থেকে বা ঢাকা শিক্ষা বোর্ড থেকে কিন্তু নির্দিষ্ট করে বলে নাই, এটা সবার মন গড়া একটা কথা। কিন্তু তোমরা আশা রাখতে পারো তাহলে যেহেতু তোমাদের 13 মে পরীক্ষা শেষ হয়েছে, তো 60 দিনের মধ্যেই তোমাদের রেজাল্ট দিয়ে দেওয়ার কথা। তো তোমাদের 13 জুলাইয়ের মধ্যেই তোমাদের ফলটা প্রকাশ করা হবে। তো এই ছিল আজকের ভিডিও। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন তথ্য পেতে পাশেই থাকবে। আসসালামু আলাইকুম।